Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। আজকে আমি দাঁড়িয়ে আছি জগৎনগর কালীমায়ের মন্দিরে। এই মন্দিরটি মির্জাপুর বাঁকিপুরে অবস্থিত। এই মন্দিরে বাৎসরিক পূজা চলছে তিন দিন ধরে। আজকে এখানে চলছে অন্নকূট মহোৎসব। এই অন্নকূট মহোৎসবের ভিডিও আজকে আমি করে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলে দিই কিভাবে আসবে এই মন্দিরে। এই মন্দিরে তোমরা সিঙ্গুর দিয়েও আসতে পারবে এবং মির্জাপুর বাঁকিপুর থেকেও এই মন্দিরে তোমরা আসতে পারবে। সিঙ্গুর থেকে আসতে গেলে এই মন্দিরে তোমাদেরকে সিঙ্গুর স্টেশন থেকে টোটো বা অটো করে এখানে আসতে হবে। আর যদি তোমরা মির্জাপুর বাঁকিপুর থেকে আসো তাহলে তোমরা মির্জাপুর বাঁকিপুর স্টেশন থেকে দু পাঁচ মিনিট হাঁটলেই এই মন্দিরে পৌঁছে যাবে। এই মন্দিরটি জগৎনগর আনন্দময়ী মায়ের মন্দির নামে পরিচিত। মাঘ মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিন দিন চলে এই মন্দিরের বাৎসরিক পূজা। এই তিন দিন এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয় দিবারাত্রি, এবং লাস্ট দিন অর্থাৎ আঠাশ তারিখ এখানে চলে অন্নকূট মহোৎসব। কয়েক হাজার ভক্ত এখানে অন্নপ্রসাদ গ্রহণ করেন। প্রত্যেক বছর আঠাশ তারিখ সকালে বিশেষ পূজা পাঠের মাধ্যমে শুরু হয় এখানের অন্নকূট মহোৎসব এবং চলে প্রায় রাত দশটা এগারোটা পর্যন্ত। জগৎনগর আনন্দময়ী মায়ের মন্দির ট্রাস্টের কর্মাধ্যক্ষ শ্রী অরুণ কুমার দত্ত মহাশয়ের মুখ থেকে শুনে নেব এই মন্দিরের মাহাত্ম্য।
আমার নাম শ্রী অরুণ কুমার দত্ত। আমি আমাদের মায়ের যে মন্দির ট্রাস্টি বিভাগের যে আমাদের এই যে কর্মযজ্ঞ, যে উৎসব কমিটি, এই উৎসব কমিটির আমি তিনটে চারটে বিভাগের সঙ্গে সম্পর্কিত এবং দায়ভার দায়িত্বভার গ্রহণ করেছি। এবং প্রথম বছর থেকে অর্থাৎ কুড়ি বছর আগে যে আমাদের এই মায়ের মন্দির গড়া হয়, সেই মন্দির আমাদের উদ্বোধন করেন রাজ্যপাল এবং আমাদের সঙ্গীতজ্ঞ হিসেবে রামকুমার চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে অনেক নামকরা শিল্পীদের নিয়ে আমরা অনুষ্ঠান করেছি। এবছরের আমাদের কুড়িতম বর্ষে আমরা এসেছি, কুড়িতম বর্ষে আমরা পদার্পণ করলাম। যদিও পদার্পণ আমরা বলি না, কারণ মায়ের আশীর্বাদ যেখানে সেখানে পদার্পণ কথাটা খাটে না। মায়ের উৎসবে আমরা আসীন হয়েছি, ব্রতী হয়েছি। এই অন্নকূট মহাযজ্ঞ আজকে চলছে, এই কুড়ি বছর ধরে চলছে। মায়ের বাড়িতে শুধু এই অনুষ্ঠান নয়, বারো মাসে তেরো পার্বণ সাড়ম্বরে চলে এখানেতে। মায়ের বাড়িতে মায়ের বাড়িতে এসে কেউ অবুঝ।
অভুক্ত অবস্থায় ফিরে যায় না। মায়ের অসীম করুণা পাওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসেন। এখনো অন্নকূট মহাযজ্ঞ কুড়িতম বর্ষের অন্নকূট মহাযজ্ঞ চলছে। যতক্ষণ পর্যন্ত প্রসাদ থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের পাঁচটায় শেষ হয়ে যাবে বলা থাকলেও যদি দশটায়ও শেষ হয় তাহলে আমাদের খাদ্য সম্ভারগুলো আমরা তাদেরকে পৌঁছে দেবো, তাদেরকে বিতরণ করব। এই অঙ্গীকারে আমরা দায়বদ্ধতা আমরা প্রকাশ করছি। আর মায়ের এই যে মন্দির কুড়ি বছরের নতুন মন্দির, কিন্তু মায়ের মন্দির আগেও একটি ছিল, সেটা জীর্ণ অবস্থা হয়ে যায়। আর মা আমাদের তিনশো বছর আগের মা। যখন আমাদের যে আশ্রমের ওখানে যে মহা শ্মশান, সেই মহা শ্মশানেতে এক চিতায় এক চিতায় সেখানেতে তিন দিন ধরে সেই অগ্নি নেবেনি। সেই মা তখন আমাদের জানান দেয় যে আমি আনন্দময়ী মা, আমাকে তোরা প্রতিষ্ঠা কর। তখন এইখানে প্রতিষ্ঠিত হয় মা। সেই থেকেই মন্দির, মন্দির থেকে জীর্ণ দশা থেকে আজকে এই সুন্দর মন্দির মানুষের অকুণ্ঠ সহযোগিতায়, একক কোনো ব্যক্তির বহু প্রচেষ্টায় এই মন্দির নয়, সাড়ে এগারো বছর ধরে এই মন্দির হয়েছে। আপনারা হয়তো পত্র পত্রিকার মাধ্যমে জেনেছেন যে কোথা থেকে এক লরি চাল আসে কিংবা মিঠুন চক্রবর্তী এখানে টাকা দিয়েছেন, এ সমস্ত গুজব কথাবার্তা। আমাদের সমস্ত ভক্তের দানে, একক কোনো দান নয়, আমাদের সমস্ত ভক্তের দানে আপনারা যেমন এসেছেন সংবাদ গ্রহণ করবার জন্যে, আপনাদের কাছে এই সংবাদ প্রচারিত হোক যে তিলে তিলে তিলোত্তমা, আমাদের মায়ের যে মন্দির তিলে তিলে তিলোত্তমা এই মন্দির গড়ে উঠেছে। সেই আনন্দময়ীর মায়ের জয়ধ্বনি দিয়ে আজকের উৎসবে আপনাদের কাছে অরুণ কুমার দত্ত সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে, অভ্যর্থনা বিভাগের পক্ষ থেকে আপনাদের অভ্যর্থনা জানিয়ে আমার কথা প্রকাশ করলাম।
একটি বিশেষ ঘোষণা, আমাদের সমস্ত গ্রামবাসী, সমস্ত আঞ্চলিক অধিবাসী, অগণিত মায়ের ভক্ত, আপনাদের কাছে আমাদের বিশেষ নিবেদন আনন্দময়ী ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে, আপনারা যে কেউ নিজ নিজ দায়িত্বের সাথে কোনো পাত্র সাথে নিয়ে আসতে পারেন,
মায়ের মন্দির, এখানেতে আমাদের মন্দির খুব সকালবেলায় মন্দিরের দ্বার খুলে যায়, সারাদিন খোলা থাকে মায়ের মন্দির, রাত্রিবেলা বন্ধ হয়, কোনো সময় মায়ের দরজা বন্ধ হয় না।
যাতে করে আপনারা তা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমস্ত গ্রামবাসী, সমস্ত আঞ্চলিক অধিবাসী, অগণিত মায়ের ভক্ত, আপনারা যে যার বাড়ির জন্য এই অন্নভোগ সংগ্রহ করে নিয়ে যেতে পারেন।
আর মায়ের এখানে পুজো দেবার জন্য যে কোনো সময় এসে পুজো দেয়া যায়। আর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মায়ের বার, সেখানে অসংখ্য ভক্তের ঢল নামে।
আমরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
যেমন এই অন্নকূট মহাযজ্ঞ হচ্ছে বা এই প্রতিষ্ঠা উৎসব হচ্ছে, এখানে চড়ক, রথযাত্রা, হরিনাম সংকীর্তন, বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এইরকম সাড়ম্বরে।
আসুন আমরা সকল স্তরের সকল শ্রেণীর মানুষকে আজ স্বাগত জানাচ্ছি। স্বেচ্ছাসেবক দাদা ভাই দিদি ভাই যারা রয়েছেন, আপনারা যেভাবে স্বেচ্ছাশ্রম দান করছেন আমরা তা কখনো ভুলব না।
আচ্ছা, এই অন্নকূট যে মহোৎসবটা আজকে হচ্ছে, তো এটা কটা থেকে আরম্ভ হয়েছে আর কটা পর্যন্ত চলবে?
এটা আরম্ভ হয়েছে সকালবেলা নরনারায়ণ সেবা দিয়ে দশটার সময়। সেখানে সর্বোচ্চ আট বছর বয়স পর্যন্ত শিশুদের দিয়ে প্রায় দেড় হাজার শিশু অংশগ্রহণ করেছে। তাদের এই খাদ্য সামগ্রী ছাড়াও অনেক উপহার দেওয়া হয়েছে সেই শিশুদের আগামী প্রজন্মের জন্য। তখন থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে।
আচ্ছা, ধরুন যদি এই মায়ের প্রসাদ কোনো ভক্ত বাড়ি নিয়ে যাওয়ার জন্য বলেন, তাহলে কি বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে মায়ের প্রসাদ?
হ্যাঁ, আমাদের মায়ের প্রসাদ এতটাই অফুরন্ত, একটু আগেই আমি ঘোষণায় রাখলাম, আপনি খান এবং বাড়িতে যিনি আকাঙ্ক্ষিত যে মায়ের প্রসাদ পাওয়ার জন্য আপনারা একটা জায়গা নিয়ে আসুন, নিয়ে এই মায়ের প্রসাদ নিয়ে যান।
মানে এখান থেকে মায়ের কোনো ভক্ত অভুক্ত হয়ে ফিরবে না বাড়ি, তাই তো?
অভুক্ত হয়ে ফিরবে না, কোনোদিন ফেরেনি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা বৈশিষ্ট্য, এখানে কোনো জিনিস হারায় না। আমরা সকালবেলা প্রচুর পরিমাণ টাকা পেয়েছি, আমরা মানি ব্যাগ পেয়েছি, নুপুর পেয়েছি। কিছু শিশু হারিয়ে গেছিল, তাদের মায়ের কোলে ফেরত দিয়েছি। আমরা এই সমস্ত জিনিস এখনো গচ্ছিত রেখেছি, ঘোষণা রেখেছি আমরা ফেরত দেবার জন্যে।
আচ্ছা,
এখানে মায়ের বাড়িতে কিছু হারায় না, মায়ের আশীর্বাদের মতো সবাই ফেরত পায়।
ধন্যবাদ।
আপনাদেরকেও নমস্কার।
সত্যি অপূর্ব সুন্দর এই মায়ের মন্দির। ভিডিওটি পোস্ট করতে হয়তো একটু দেরি হয়ে যাবে, তাই এবছর হয়তো আর তোমরা অন্নকূট মহোৎসবে আসতে পারবে না। তবে সামনের বছর অবশ্যই চেষ্টা করো এই মায়ের মন্দিরে অন্নকূট মহোৎসবে আসার এবং এই মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করার। সারা বছরই এই মায়ের মন্দিরে নিত্য সেবা গ্রহণ করা হয়, তাই তোমরা যদি মনে করো এই মায়ের মন্দিরে আসবে পূজা দিতে এবং মায়ের দর্শন করতে, তাহলে তোমরা যখনই ইচ্ছা এই মন্দিরে আসতে পারো এবং মায়ের কাছে পূজা দিতে পারো।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছো অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের আরও ভিডিও তোমরা খুব সহজেই দেখতে পাও।